এই সমাজের সকল মানুষ চিনে এবং এই সমাজের যে মানুষটি আজকে পর্যন্ত প্রতিটি মানুষের উপকারে কাজ করে যাচ্ছেন, সে হচ্ছে একজন এমন এক উপকারী মানুষ যে মানুষটি বর্তমানে চট্টগ্রামে সবচেয়ে বেশি জনপ্রিয়।
আজম নাসিরুদ্দিন।
বাহ, একেবারেই সঠিক উত্তর, আপনারাও দেখেছেন।
সংস্কৃতির অবক্ষয়, মানে সংস্কৃতির যখন অবক্ষয় হয় তখন যারা মাথা চাড়া দিয়ে উঠে, যারা অনেক বেশি ভাইরাল হয়ে যায় উল্টাপাল্টা করে, এই ধরনের একজন মানুষ বর্তমান সময়ের।
আরেকটু আরেকটু কিছু। প্রিয় দর্শক, ঈদ মোবারক। চিটাগাং লাইভের ঈদ আয়োজনে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমাদের সাথে আছেন দুজন জনপ্রিয় জনপ্রতিনিধি। আমাদের সাথে আছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বিশ নং দেওয়ানবাজার ওয়ার্ডের কাউন্সিলর চৌধুরী হাসান মাহমুদ হাসনি এবং আমাদের সাথে আছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের একুশ নং জামালখান ওয়ার্ডের কাউন্সিলর শৈবাল দাশ সুমন। আমরা আপনাদের দুজনকেই আজকে আমাদের সেটে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতেই আমি চলে যাব হাসনি ভাইয়ার কাছে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া, আপনি তো অনেকগুলো চট্টগ্রামের অনেকগুলো মেয়রের সাথে কাজ করেছেন, এখনও কাজ করছেন। এই যে বিগত দীর্ঘদিন ধরে আপনি জনপ্রতিনিধি, এই নেতা হয়ে ওঠার আগে আপনি ছিলেন, শৈশব ছিল আপনার, কৈশোর ছিল আপনার, সেই শৈশব কৈশোরের ঈদ আপনার কেমন কাটতো?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে এবং চিটাগাং লাইফকে ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ দেওয়ার জন্য। যেটা হচ্ছে এখনকার আর তখনকার দুটি জীবন।
হুম,
এখন আমি জনপ্রতিনিধি, এখন আমি জননেতা, আর তখন ছিলাম দুরন্ত এক বালক।
হ্যাঁ,
তখন রাজনীতি করতাম, সেই স্কুল জীবন থেকে আমার ছাত্র রাজনীতি শুরু, এবং ক্লাব করতাম, সংগঠন করতাম, ফুটবল, ক্রিকেট বিভিন্ন খেলার আয়োজন করতাম।
আচ্ছা,
তখনকার ঈদটা ছিল অন্যরকম একটা ঈদ। তখন এখন তার মানুষের বাসা বাড়িতে যেতে পারি না, তখন মানুষের বাসা বাড়িতে যেতাম, বিশেষ করে যেতাম এই কারণে টাকার জন্য, ঈদ সালামি।
হ্যাঁ, ঈদ সালামি, হ্যাঁ,
এখন ঈদটার এখন বাচ্চারা আসে আমাদের থেকে টাকা নিতে, তখন আমরা যেতাম মানুষের ঘরে ঘরে টাকা নিতে। এখন ছোট বাচ্চারা আসে আমাদের কাছ থেকে, কাউন্সিলর
এখনের যে প্রজন্ম তারা আপনাদের কাছ থেকে।
তাদের আসে সালামি দেয়। রকমের অবস্থান ছিল, এখন আরেক রকমের অবস্থান ছিল। তো যেই অবস্থানেই থাক না কেন, ঈদ হচ্ছে আনন্দ, ঈদ হচ্ছে উৎসব, ঈদ হচ্ছে সবার জন্য, ঈদ সবার জন্য।
ঈদ আমাদের সবার উৎসব। আমরা আবার আসবো আপনার কাছে। আমরা একটু শৈবাল দাদার কাছে যাই। দাদা, আপনার একটি খুব সুন্দর স্লোগান আছে, বাংলাদেশ দেখবে জামালখান, এবং একটি রাষ্ট্রীয় উৎসব হোক, একটি সামাজিক উৎসব হোক বা একটি ধর্মীয় উৎসব হোক, যে কোনো উৎসবে জামালখান খুব সুন্দর করে সেজে ওঠে, উৎসবের আমেজে সেজে ওঠে। আপনি এবারের ঈদ কিভাবে উদযাপন করছেন?
প্রথমে চিটাগং লাইভকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দুজন অতিথিকে আমন্ত্রণ করেছেন, একজন হাসান মাহমুদ হাসনি, উনি মুসলিম সম্প্রদায়, আর আমি শৈবাল দাশ সুমন, আমি সনাতন।
হ্যাঁ, হিন্দু সম্প্রদায়।
হ্যাঁ, এই যে আমাদের সম্প্রীতির একটা বিষয়, সেটিকে যে এই স্টুডিওতে এনে এই বিষয়টা পুরো বাংলাদেশে আরেকটি আপনারা দৃষ্টান্ত স্থাপন করেছেন।
হ্যাঁ, দৃষ্টান্ত হয়ে থাকবে।
মানে ঈদ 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 আনন্দ শুধুমাত্র মাত্র মুসলিম সম্প্রদায়ের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি বাঙালির একটি উৎসবে পরিণত হয়েছে।
আমাদের বাংলাদেশ তো সম্প্রীতির বাংলাদেশ। হ্যাঁ, উৎসব,
তার জন্য চিটাগং লাইভকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি প্রতি বছর এবং জাতীয় উৎসবগুলো এবং ধর্মীয় উৎসবগুলো, সাথে সাথে আমাদের সাংস্কৃতিক যে সকল উৎসব, সকল উৎসবগুলো আমি জামালখানে করার চেষ্টা করি। এবং আমি বিশ্বাস করি আমাদের যে জঙ্গিবাদ, মৌলবাদ, সন্ত্রাসবাদ, এইখান থেকে আমাদের উত্তরণের একটিমাত্র উপায়, সেটি হলো ধর্মান্ধতাকে আমরা পেছনে ফেলে পেছনে ফেলে আমাদেরকে উদার মন মানসিকতার আয়োজনে আমাদের আয়োজন করতে হবে।
সম্প্রীতি আনা, সম্প্রীতি আনা। হুম,
তো এবারও তার ব্যতিক্রম হয়নি, শুধুমাত্র একটি ব্যতিক্রম করেছে, সেটি হলো এবার ঈদ ঈদে বিকেল চারটায় আমি চারশো আমাদের পিছিয়ে পড়া সমাজে যারা আছে কিংবা স্বল্প আয়ের যারা মানুষ আছে তাদেরকে নিয়ে একটি আহারের ব্যবস্থা করেছে, তাদের খাবারের ব্যবস্থা করেছে চারটায়, এবং তাদেরকে প্রতিজনকে লুঙ্গি শাড়ি এবং গামছা দেওয়ার একটা চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ,
সেটি হলো আমাদের এই যে পহেলা বৈশাখ এবং ঈদ দোনোটাকে মিলে এই ধরনের একটি আয়োজন আমার ঈদের চারটায় থাকবে।
ঈদ উপলক্ষে দুটো, হ্যাঁ,
কারণ ঈদের সময় হয় কি, নামাজের পর যারা তারা কিছু টাকা পায়, বিভিন্ন মসজিদে যায়, বিভিন্ন জনের কাছে যায়, সুতরাং সেই সময়টিকে না রেখে আমি চারটায় আমাদের এই আয়োজনটি রেখেছি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, বাহ।
এটি হলো আমাদের ঈদের ঈদের বিশেষ আয়োজন জামালখানে।
এবারে আমি আপনাদের দুজনের সাথেই একটু কুইজে চলে যাব। আমি আপনাদের দুজনকে প্রথমে দুটো দুটো করে প্রশ্ন করব এবং তাতে অপশন থাকবে, আপনাদের খুব দ্রুত সঠিক উত্তরটি দিতে হবে। এবং সেই সাথে এরপর তিনটি করে প্রশ্ন করব, যে এই তিনটি প্রশ্নে কোনো অপশন থাকবে না এবং এগুলো বুদ্ধিবৃত্তিক প্রশ্ন, আপনাদের উত্তর দিতে হবে একটু ভেবে চিন্তেই। প্রথমে আমি হাসনি ভাইয়ের কাছে যাই। হাসনি ভাইয়ের প্রথম প্রশ্ন, ওরা টোকাই কেন এই গ্রন্থটি কে লিখেছেন? জাহানারা ইমাম, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
না, এটার লেখক হচ্ছে আমাদের আশার সর্বশেষ আশ্রয়স্থল জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা।
একেবারেই সঠিক, আমাদের হাসনি ভাইয়ের প্রথম প্রশ্নটি একেবারেই সঠিক হয়েছে। এবার আমি একটু শৈবাল দাদার কাছে যাব। বই কিনে কেউ দেউলিয়া হয় না, এটি কার উক্তি? সৈয়দ মুজতবা আলী এবং প্রমথ চৌধুরী।
মুস্তফা আলীর।
অনেক ধন্যবাদ, আমাদের শৈবালদার উত্তরটি সঠিক হয়েছে। এবারে আমি চলে যাব হাসনি ভাইয়ের দ্বিতীয় প্রশ্নে। বাংলাদেশের সিটি কর্পোরেশন কয়টি, দশটি না বারোটি?
পর্যায়ক্রমে বৃদ্ধি পেয়েছে, আগে অনেকগুলো কম ছিল, এখন সর্বশেষ বারোটি, আরও হওয়ার পরিকল্পনায় আছে।
বারো। একেবারেই সঠিক উত্তর। এখন এই মুহূর্তে বারোটি আছে বাংলাদেশের সিটি কর্পোরেশন। শৈবাল দাদার দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশে একমাত্র একটি পাহাড়ি দ্বীপ আছে, সেই দ্বীপটি কোনটি? নিঝুম দ্বীপ নাকি মহেশখালী?
মহেশখালী।
বাহ, আমাদের দুজন জনপ্রতিনিধির দুটো কুইজ একেবারেই সঠিক উত্তর পেয়েছি আমরা। এবারে আমি একটু বুদ্ধিবৃত্তিক প্রশ্নে যাব। প্রথমেই হাসনি ভাইয়ের কাছে যাব। পাশাপাশি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ চারটি কলোনিতে আগুন লেগেছে, অ্যাম্বুলেন্স এসে কোন কলোনির আগুন আগে নিভিয়ে দিয়েছে?
অ্যাম্বুলেন্সে কি ফায়ার সার্ভিসের মানুষ ছিল?
একেবারেই ঠিক কথা। আসলে অ্যাম্বুলেন্স কখনো আগুন নেভাতে পারেন না। আমাদের হাসনি ভাই এই প্রশ্নটিও সঠিক উত্তর দিয়ে দিয়েছেন। এবারে আমি শৈবাল দাদার কাছে যাব। দাদা, আপনার প্রথম বুদ্ধিবৃত্তিক প্রশ্ন, আপনি ব্যাগ ছাড়া বাজারে গেলেন, বাজার থেকে খালি ব্যাগ নিয়ে বাসায় ফিরে এলেন, তারপরেও ভাবি রাগ করলেন না কেন?
ভাবি ব্যাগ কিনতে পাঠিয়েছিল, ব্যাগ নিয়ে এসেছি।
একেবারে একেবারেই সঠিক উত্তর। বা আমাদের কাউন্সিলরগণ বুদ্ধিবৃত্তিক প্রশ্নে বেশ এগিয়ে আছেন। আমি এবার হাসি ভাইয়ের কাছে যাই। ভাইয়ার শেষ প্রশ্ন, এক কেজি তুলা আর এক কেজি লোহার মধ্যে কোনটি ভারী?
ক্লাস টুতে যান বা থ্রিতে যান, ফোরে যান, কেজিতে একটা, কেজি এক,
হ্যাঁ, একেবারেই সঠিক। এক কেজি তুলা এবং এক কেজি লোহা দুটোই এক কেজি করে, দুটোই সমান। অনেক ধন্যবাদ। শেষ প্রশ্ন শৈবাল দাদা, শেষ প্রশ্ন, কোন জিনিসের নাম নিলে সেটি ভেঙে যায়?
কোন জিনিসের নাম নিলে
সেটি ভেঙে যায়
ভাঙা জিনিস?
না, কোন জিনিসের নাম উচ্চারণ করলে বা শব্দ করলে, আমি ক্লু দিচ্ছি যে একটা শব্দ করলে, কোন জিনিসের নাম উচ্চারণ করলে ওই জিনিসটি ভেঙে যাবে।
কাজ।
না, এটা হচ্ছে নীরবতা। আপনি যখন কোনো কথা বলবেন আপনার নীরবতা ভেঙে যাবে।
ও আচ্ছা,
এগুলো একটু বুদ্ধিবৃত্তিক প্রশ্ন ছিল। আমাদের দুজন জনপ্রতিনিধি খুব সুন্দর করে উত্তর দিয়েছেন পাঁচটি প্রশ্নের। এবারে আমি আপনাদের দুজনকে কিছু কার্ড দেখাবো। এই কার্ডগুলোতে কিছু মানুষের নাম আছে অথবা কিছু জায়গার নাম আছে, যেই যেটা হচ্ছে আপনাদের একজনকে আমি দেখাবো, যাকে দেখাবো তিনি অপরজনকে, অপর জনপ্রতিনিধিকে বোঝাবেন যে আমি কিসের নাম দেখাচ্ছি বা কি দেখাচ্ছি, সেটা বোঝাতে হবে এবং আপনাকে বুঝে উত্তর দিতে হবে। একইভাবে আমি শৈবাল দাদাকেও দেখাবো, শৈবাল দাদা ক্লু দিবেন, আপনাকে সেটি বুঝে উত্তর দিতে হবে। আমরা প্রথমে হাসনি ভাইয়ের কাছে যাব। প্রথমেই আমি প্রথম কার্ডটি দেখাচ্ছি। আমি কি দেখিয়েছি এটা সম্পর্কে একটি ক্লু আপনি শৈবাল দাদাকে দিবেন এবং আপনাকে সেই ক্লুটি ধরে বুঝতে হবে আমি কি দেখিয়েছি।
যেটা না, যেটা আপনি প্রথমে দেখিয়েছেন ওনারা এই সমাজের উনি এমন এক ব্যক্তি
আপনাকে বলতে হবে।
এবং যাকে এই সমাজের সকল মানুষ চিনে এবং এই সমাজের যে মানুষটি আজকে পর্যন্ত প্রতিটি মানুষের উপকারে কাজ করে যাচ্ছেন, সে হয়তো ক্ষমতায় থাক বা না থাক সেটা বড় প্রশ্ন নয়। সে হচ্ছে একজন এমন এক উপকারী মানুষ যে মানুষটি বর্তমানে চট্টগ্রামে সবচেয়ে বেশি জনপ্রিয়।
আজম নাসিরউদ্দিন।
বাহ, একেবারেই সঠিক উত্তর। আপনারাও দেখেছেন আমি আজম নাসির উদ্দিনের নাম দেখিয়েছিলাম হাসনি ভাইকে এবং আমাদের শৈবাল দাদা এটি একেবারে সঠিক উত্তর দিয়েছেন। এবার আমি শৈবাল দাদাকে একটি কার্ড দেখাচ্ছি, যে কোনো কিছু হতে পারে। শৈবাল দাদা আপনি কি ক্লু দিবেন এবং বলতে হবে আমি কি দেখাচ্ছি।
আমাদের সংস্কৃতির অবক্ষয়, মানে সংস্কৃতির যখন অবক্ষয় হয় তখন যারা মাথা চাড়া দিয়ে উঠে, যারা অনেক বেশি ভাইরাল হয়ে যায় উল্টাপাল্টা করে, এই ধরনের একজন মানুষ বর্তমান সময়ের।
আরেকটু আরেকটু কিছু।
না, নো নিড, প্রয়োজন নাই।
আচ্ছা,
প্রয়োজন নেই এই কারণে হিরো আলমের মতো মানুষকেও যদি মানুষ পার্লামেন্টে ভোট দেয় তাহলে আর আমরা রাজনীতি করে লাভ কি? আপনারা এই যে ওনাদেরকে নিয়ে আমি এটা ক্রিটিসাইজ করছি না, কিন্তু একটা ডিগনিফাইড একটা একটা গ্রহণযোগ্যতা, হ্যাঁ তার মানে আমি তার ক্রিটিসাইজ করছি না, কিন্তু কথাবার্তা, ল্যাঙ্গুয়েজ, চলা ফেরা, দেখা, একজন জনপ্রতিনিধি, একজন পার্লামেন্ট মেম্বার যারা আমাদের জন্য ওখানে আইন প্রণয়ন করবে, আইন প্রণয়নকারী।
প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে বুঝতে পেরেছি হাসনি ভাইয়া কার কথা বলছিলেন। হাসনি ভাইয়া হিরো আলমের কথাই বলছিলেন এবং আপনারাও দেখেছেন আমি শৈবাল দাদাকে আমি হিরো আলমের ছবিটি দেখিয়েছিলাম, নামটি দেখিয়েছিলাম এবং ভাইয়া সঠিক উত্তর দিয়েছেন। প্রিয় দর্শক, এবারে আমি হাসনি ভাইয়ের কাছে যাব। হাসনি ভাইকে এমন একটি কিছু দেখাবো যেটির ক্লু শুনে শৈবাল দাদাকে বলতে হবে আমি কি দেখাচ্ছি। আপনারা
আমরা চট্টগ্রাম শহরে আমাদের সিটি কর্পোরেশন এবং সিটি কর্পোরেশনের অনেকগুলা ওয়ার্ডের অবস্থান, এক থেকে একচল্লিশ, বিভিন্ন ওয়ার্ডের ধরন, বিভিন্ন ওয়ার্ডের পরিধি, বিভিন্ন ওয়ার্ডের বিষয়গুলো আলাদা আলাদা। আমরা যেটুকু বুঝছি সেটা হচ্ছে একটা পরিচ্ছন্ন থাকতে হবে, একটা ভালো পরিবেশ থাকতে হবে এবং একটা ভালো কাজের অবস্থান থাকতে হবে। এরকম একটা বিষয় যদি শহরে থাকে তাহলে বিষয়টা ভালো হয়।
এটা শহরের কথা বলছেন?
এই শহরের অনেকগুলো ওয়ার্ড।
ওয়ার্ডের কথা।
ওয়ার্ডের জামালখান।
বাহ, আপনারাও দেখেছেন আমাদের শৈবালদার নিজের ওয়ার্ড। আমরা একেবারে সঠিক উত্তর পেয়েছি দাদার কাছ থেকে। এবারে আমরা শৈবালদাকে একটি কার্ড দেখাবো এবং উত্তর দেবেন আমাদের হাসনি ভাই।
শুধুমাত্র বাংলাদেশ নয়, বাংলাদেশের বাইরে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আসলে যে জায়গায় যেতে মানুষের মন ছুটে এবং যেই জায়গাটি মানুষকে আকৃষ্ট করে এবং যেটি আমাদের বাংলাদেশের জন্য, বাংলাদেশ নয় চট্টগ্রামের জন্য অত্যন্ত গর্বের এবং ঈদের ছুটি বলেন, কোরবানের ছুটি বলেন, পুজোর ছুটি বলেন, সব সময় মানুষ যেখানে ছুটে যায় এবং যেখানে গেলে মানুষ ছোট হয়ে যায়, অর্থাৎ শৈশবকে ফিরে পায়, ওই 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 জায়গাটি এর কথা আমি বলছি। এবং সেটি আমরা প্রতি বছর এক একবার হলেও যাই। খুব বেশি দূর নয়, চট্টগ্রাম থেকে প্রায় একশো কিলোমিটার দূরে।
ঠিক আছে, অনেকগুলো ক্লু হয়ে গেছে, বলতে হবে।
এখন শৈবাল যে কথাটি বলতে চাইতেছে সেটা হচ্ছে আমাদের দেশের গর্ব, বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার।
প্রিয় দর্শক, আমাদের হাসনি ভাইও একেবারেই সঠিক উত্তর দিয়েছেন। আসলে খুব সামান্য ছোট ছোট ক্লু বা ছোট ছোট বক্তব্যে আমাদের দুজন জনপ্রতিনিধি যেভাবে বুঝে যাচ্ছেন ব্যাপারগুলো, আমি আসলে অনুষ্ঠান শুরু করার সময় আশা করিনি যেভাবে তারা বুঝে যাবেন সব কিছুই। এবারে আমি হাসনি ভাইয়াকে দেখাবো, উত্তর দিতে হবে শৈবালদার।
আমার এখনও মনে আছে এই যে এই মুষ্টিযোদ্ধা মোহাম্মদ আলী, তার খেলা দেখার জন্য একেবারে স্টেডিয়ামের মতো মানুষ জমে যেত একটা টেলিভিশন নিয়ে। তো এরকম কিছু বিষয় আছে টেলিভিশনে, একেবারে জনপ্রিয় কিছু অনুষ্ঠান যেগুলোর জন্য মানুষ যেগুলো মানুষ দীর্ঘ অপেক্ষা করত যে এই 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 প্রোগ্রামটা অমুক তারিখ হবে, ওই টাইমটা নিয়ে অপেক্ষা করত এবং সবাই নীরব নিস্তব্ধে ওই প্রোগ্রামগুলো দেখতে।
শৈশবের আমাদের একদম, হ্যাঁ, দেখার জন্য, হ্যাঁ হ্যাঁ, অপেক্ষা করতে।
আমেরিকা অনুষ্ঠান।
আমরা ছোটবেলা থেকে দুইটা প্রোগ্রাম খুব জনপ্রিয় ছিল। একটা হলো আপনার ওই যদি কিছু মনে না করেন একটা ছিল, আর খুব বেশি ফেমাস এখনো পর্যন্ত যেটা আছে বিটিভি সংশ্লিষ্ট, সেটা হলো হানিফ সংকেতের ইত্যাদি।
একেবারেই সঠিক উত্তর, একেবারেই সঠিক উত্তর দিয়েছেন আমাদের শৈবাল দাদা। আমি হানিফ সংকেত এবং ইত্যাদির কথাই দেখিয়েছিলাম। এবারে আমি শৈবাল দাদাকে আরেকটি কার্ড দেখাচ্ছি। হাসনি ভাইকে উত্তর দিতে হবে আমি কি দেখিয়েছি।
রাজনৈতিক অঙ্গন থেকে মৃত্যুর স্বাদ নিয়েছেন, মৃত্যুবরণ করেছেন, কিন্তু চট্টগ্রামের বুকে উনি সবার মনের মণিকোঠায় এখনো পর্যন্ত স্থান করে আছেন। সকলের আপদে বিপদে যে মানুষটির নাম এখনো পর্যন্ত চট্টগ্রামের মানুষ স্মরণ করে এবং যিনি, আমি বলবো উনি মাটি থেকে আকাশ পর্যন্ত, অর্থাৎ একদম নিচু, হ্যাঁ নিচু শ্রেণীর মানুষ থেকে শুরু করে আকাশের মানুষ পর্যন্ত ছুঁয়ে দেখার চেষ্টা করেছেন এবং ওনার কাছে ওনার শরণাপন্ন হয়েছেন এবং ওনার কাছ থেকে ফিরে যায়নি এমন একজন মানুষ।
সবকিছু ছুঁয়ে দেখেছেন। হুম হুম
এখনো ওনাকে রাজনৈতিক অভিভাবক বলা হয়
হুম চট্টগ্রামের রাজনৈতিক অভিভাবক।
চট্টগ্রামের।
এমন একটা মানুষ যে মানুষটির ক্ষমতার প্রয়োজন হয় না, উনি হতেন এ বি এম মহিউদ্দিন চৌধুরী, সাবেক সফল মেয়র। আমি আজকের এই দিন ওনার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করে আল্লাহ রাব্বুল আলামিন যাতে ওনাকে বেহেশতের সর্বোচ্চ স্থান দান করেন।
আমরা আমাদের প্রিয় নেতাকে স্মরণ করি এবং প্রিয় নেতা আমাদের মাঝে আজীবন বেঁচে থাকবেন, যতদিন পৃথিবী থাকবে, বাংলাদেশ থাকবে, চট্টগ্রাম থাকবে, ততদিন প্রিয় নেতার নাম আমরা সবসময় উচ্চারণ করব। এবারে আমি শেষ কার্ডটি দেখাবো এবং এটি হচ্ছে একটি প্রবাদ প্রবচন। আপনাকে বলতে হবে চট্টগ্রামের ভাষার একটি প্রবাদ প্রবচন।
আমরা সকল ধর্মের যে সকল কালচার আছে, অনুষ্ঠান আছে, আমরা সেগুলা নিজেদের বাঙালির উৎসব হিসাবে আমরা মনে করি, সেরকম একটি বিষয়, তাই না?
হ্যাঁ
বাঙালির উৎসব, এটা কি উৎসব পর্যায়ে পড়ে?
প্রায় ধরেন ওই যে এটা তো প্রতিদিন আর হয় না।
হ্যাঁ, প্রবাদ প্রবচন আমরা হয় না অনেক সময় একটু খোঁচা মেরে বলি, তাই না? খোঁচা মেরে বলি প্রবাদটি।
আমি কুইট করলাম।
আচ্ছা, উত্তরটি ছিল আসলে আপনারাও দেখেছেন, বড় ভাতায় মরম ঐশ্বরার। এটা একটি প্রবাদ প্রবচন, আমরা একটু খোঁচা মেরে বলি মানুষকে। যাই হোক, এবারে আমি শৈবাল দাদাকেও শেষ কার্ডটি দেখাচ্ছি। এটাও একটি প্রবাদ প্রবচন, আপনাকে বলতে হবে এটা কি।
আমার বাচ্চার, আমার ছেলে, একমাত্র ছেলে, তার একটা মাছ অনেক প্রিয়।
আচ্ছা আচ্ছা,
তো সে মাছের দিকে তাকায় থাকে, কিন্তু আমরা তাকে মাছটা খেতে দিই না,
কোনো একটি কারণে আপনি মাছটি তাকে খেতে দেন না।
মাছটা খেতে দিই না। তো এটা চট্টগ্রামের ভাষায় একটা কথা আছে, এই
ছেলেটা অবশ্য খুব আশা করে মাছটা খাবে, কিন্তু মাছটা খেতে দেওয়া হয় না।
হুম হুম
এবং ওইটা নিয়ে একটা প্রবাদ বাক্য চট্টগ্রামে আছে। তবে শৈবালকে বলবো, আমার ছোট বোনকে বলার জন্য একটু ফ্রাই করে দিলে সেটা খেতে পারবে। তে আমরা যে কথাটি আমরা নিজেরা নিজেরা বলে থাকি অনেক সময়, হদড়া ফোয়াদল্লা সারিন না পারর কেডাল্লা গিলিন না পারর, ঠিক সেম এটাই হচ্ছে। মানে শুদ্ধ ভাষায় বলা যায় না এটাকে, চিটাঙ্গা ভাষায় বলা যায়। শুদ্ধ ভাষায় বলতে গেলে এটা কঠিন হয়ে যায়। এটা চিটাঙ্গের ভাষায় হয়তো হয়তো ফোয়াদল্লা এরিন না পারর, হয়তো কেডাল্লা খাইন না পারর, এরকম করে আমাদেরকে একটা প্রবাদ বাক্য, সেটা হচ্ছে আমাদের দেশে চট্টগ্রামে প্রচলিত আছে।
চট্টগ্রামে খুব প্রচলিত। খুব সুন্দর ক্লু দিয়েছেন আমাদের শৈবাল দাদা এবং খুব সুন্দর করে উত্তর দিয়েছেন হাসনি ভাইয়া। প্রিয় দর্শক, আমরা আসলে এতক্ষণ ঈদ আড্ডা দিচ্ছিলাম, শুনছিলাম আমাদের দুজন জনপ্রিয় জনপ্রতিনিধির ঈদের গল্প, শৈশবের গল্প, এখনকার গল্প এবং সেই সাথে খুব মজার কিছু খেলা খেলেছি। প্রিয় দর্শক, আমি আমাদের ঈদ আনন্দ আড্ডা আজকের মতো এখানেই শেষ করছি। আমি আবারও অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই চৌধুরী হাসান মাহমুদ হাসনি ভাইকে এবং শৈবাল দাশ সুমন দাদাকে। তারা দুজনই দুটো গুরুত্বপূর্ণ ওয়ার্ডের কাউন্সিলর এবং সফলভাবে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন আমাদের জনগণের, আমাদের সাধারণ মানুষের, প্রত্যেকের খুব কাছের মানুষ দুজন। আমি দুজনকে আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।